হাই ফ্রেন্ড, আমি Priya, welcome to my another blog. দার্জিলিংয়ের সব থেকে খুব সুন্দর একটা গ্রামের মধ্যে অন্যতম গ্রাম হলো লামাহাট্টা। এই লামাহাট্টার একটা পাইন ফরেস্ট পার্ক আছে। সেই পার্কের অন্যতম আকর্ষণীয় যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে একটা ছোট্ট লেক। সেই লেকটা দেখতে যাওয়ার জন্য মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা এই পাহাড়ে চড়ে, পাহাড়ের এত সুন্দর রাস্তা তৈরি করেছেন যে কি বলবো, সেখান থেকে আমরা চড়ে সেই লেকটায় যাওয়ার জন্য জাস্ট কতক্ষণে পৌঁছাবো সেটাই আমরা ভাবছি। আমরা তো যেতে যেতে আমরা এটাও বলছিলাম যে জাস্ট অ্যাডভেঞ্চার হচ্ছে, যে এত সুন্দর রাস্তা, খুব সুন্দরভাবে পরিষ্কার আর এত সুন্দরভাবে তৈরি করা যে জাস্ট অনবদ্য। শহরের এই পলিউশন থেকে যে পাহাড়ের কোনো পলিউশন নেই আর খুব সুন্দর বাতাসের একটা আলাদাই গন্ধ, মেঘে ঢাকা, মেঘটাকে হাতের সামনে ছোঁয়া, এত সুন্দর, জাস্ট অসাধারণ। দার্জিলিংয়ের এই গ্রামটা আমার তো খুব ভালো লেগেছে। রাস্তাগুলো দেখুন কি সুন্দর রাস্তা, দুপাশে গাছ, মানে পাহাড় কেটেও যে এত সুন্দর একটা পথ তৈরি করা যায় সেটাই অনবদ্য, জাস্ট অসাধারণ। দেখুন কত বড় বড় গাছ, তার মাঝখান থেকে আমরা হেঁটে চলেছি সেই লেকটায় পৌঁছানোর জন্য। সেই লেকটা কতক্ষণে পৌঁছাবো সেটাই ভাবছি, আর মনে হচ্ছে জাস্ট একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার অফ লামাহাট্টা। আমরা তিন বন্ধু মিলে সেই লেকটার কাছে পৌঁছানোর জন্য জাস্ট হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। তার মধ্যে মজা আনন্দ করতে করতে, গল্প করতে করতে, গান করতে করতে চলেছি। আমি যখন স্লিপ খেয়ে পড়ে গেলাম, ওরা যে কী হাসাহাসি করছিলো, আমি বলছিলাম তোরা যখন পড়বি তখনও বুঝবি। এই যে একে অপরের হাত ধরে আমরা পাহাড়ের বুকে উঠে চলেছি। ও তো উঠতেই পারছে না, দেখুন কিভাবে উঠছে। যদি এখান থেকে ফোনটা পড়তো, ও পড়তো কি না জানি না, ফোন পড়লে তো ব্যাস। উঠছে দেখুন, কেউ তো উঠতে পারছে না, আস্তে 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 উঠছে।
আমি শুধু ভয় পাচ্ছিলাম যে ভিডিও করছি, যদি ফোনটা পড়ে দেয় তাহলে ব্যাস হয়ে গেল। রাস্তাগুলো ঢালু আর খুব সুন্দর। এই যে লেকের সেই রাস্তা, অনেকটা পথ ধরে হেঁটে হেঁটে ভাবছিলাম যে কখন লেকে পৌঁছাবো, কিন্তু একটু উঠেই, অনেকটা উঠতেই দেখি যে লেক। লেকটা খুব ছোট্ট, এখানে একটা চায়ের দোকান ছিল, কিন্তু লেকে উঠতে অতটাও যে খুব সুন্দর যে একটা লেগেছে কিন্তু তা নয়। কিন্তু ফাইনালি আমরা টপে পৌঁছে গেছি, এটাই হচ্ছে আমাদের কাছে আনন্দ যে না, এই সুন্দর লেকটায় পৌঁছে গেছি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my channel.